নমস্কার, Indrajeet blogs with puja চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে দেখাবো আমাদের বাড়িতে কি কি ফুল ফুটেছে। এখন তো শীত পড়ছে, আপনারা দেখুন। এটা হলো চন্দ্রমল্লিকা, এটা দেশি চন্দ্রমল্লিকা, সাদা রঙের। আর এই দিকেও কিছু ফুল গাছ লাগানো হয়েছে, এখনো ফুল ফোটেনি। দেখুন, এটা একটা ফুল ফুটেছে। এগুলো সব জারবেরার গাছ। এদিকেও কিছু চন্দ্রমল্লিকা গাছ আছে। আর এটা হলো ব্রহ্মকমল। এই ব্রহ্মকমল গাছটা এখনো আমার গাছে ফুল ফোটেনি, শুধু বড়ই হয়ে যাচ্ছে। এই দেখুন, লেবু গাছের সঙ্গে। এটা আমার একটা ক্যাকটাস গাছ আছে। এটা একটা পাতাবাহার, সুন্দর ঝিরিঝিরি পাতা হয়। এটাও একটা পাতাবাহার গাছ। আর এটা সেই আপেল আম গাছ, সেই আম গাছটা এই যে ফুল এসেছে। এটা কি ফুল নামটা জানি না, কিন্তু সুন্দর হয় ফুলটা। এটা একটি বেগুনি ফুল গাছ। আর এইদিকে হলো শীতের রাজা গাঁদা ফুল। দেখুন, এই ফুলগুলো থেকেই মালা করে দিই ঠাকুরদের। অনেক হয়েছে ফুল ফুটে একদম গাছ ভরে গেছে। এগুলো নিচে মাটিতেই করা। আর এইগুলোতে এখনো ফুল ফোটেনি, এগুলো রজনীগন্ধা গাছ, লাইন থেকে লাগিয়েছি আমি। এগুলোতেও ফুল ফুটলে দেখাবো। এদিকেও কিছু গাঁদা গাছ আছে, এগুলো নতুন লাগানো হয়েছে। এই দেখুন বন্ধুরা, এটা একটি গাঁদা ফুল। এই গাঁদা ফুলগুলো ছোট ছোট হয়, কিন্তু দেখতে বেশ ভালো। এইগুলো থেকে মালা করলে খুব সুন্দর লাগে। এটা ফোটেনি যে। আর এই যে আমার সব থেকে প্রিয় একটি ফুল, নীল অপরাজিতা। এই অপরাজিতা গাছটাতে অপরাজিতা ফুলে একদম ভর্তি হয়ে যায়। দেখুন কত অপরাজিতা ফুল, একদম এটা শীতের সময় এক এক টুকরি করে করে ফুলটা ওঠে, অনেক ফুল হয়। এগুলো ডবল ভ্যারাইটির। আর এই আমার পদ্ম গাছ, এই পদ্ম গাছটা আমার অবশ্য দুটো পদ্ম গাছ। এটা হলো পিঙ্ক ক্লাউড, কিন্তু এই যে শীত পড়ছে তাই এটা ডরমেন্সিতে চলে গেছে। দেখুন, এই দেখুন বন্ধুরা, এই কাঠচাপা গাছ, এই শীত পড়েছে তাই দেখুন কত থোকা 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 কড়ি এসে গেছে। এই ফুলটা বেশ ভালো রংটা দেখতে। এই যে এটা বাংলায় চাপা ফুল বলে। এই যে একটা হলুদ কালারের ফুটেছে, এটা ঝরেও গেছে। আজ এটা থেকে পুজো করব। অনেক ভালো লাগে এই ফুলটা। আর এই দিকে দেখুন, এগুলো হলো সাদা জবা। আমাদের বাড়িতে অনেকগুলোই জবা গাছ আছে, কারণ জবা ফুলটা যেহেতু সারা বছর ফোটে, তাই আমি জবা ফুল গাছটাই অনেক লাগিয়েছি। এদিকে আমাদের পুকুরটা, এই পুকুর পাড়েও সব জায়গায় জবা ফুল গাছ, এই দেখুন। আর নিচ থেকে দেখুন আমি এই যে গাঁদা ফুল গাছের পুরো সারি সারি করে লাগিয়ে দিয়েছি, বাগান করে ফেলেছি গাঁদা ফুলের। এখানে একটা গোলাপ ফুল, এই যে এগুলো দেশি গোলাপ, এগুলো সারি সারি করে লাইন দিয়ে লাগানো, লাইন করে করে লাগিয়েছি পুকুর পাড় থেকে। এই যে গাঁদা ফুল এদিকেও আছে, এখানেও একটি অপরাজিতা ফুল এমনিই হয়েছে বীজ পড়ে গাছ। এটা আমার আকন্দ ফুল গাছ, এই দেখুন এখানেও ফুল ফুটেছিল, আমি সব তুলে পুজোতে লাগিয়ে ফেলেছি। আমার এই দেখুন ছোট্ট একটা নারকেল গাছে নারকেল হয়ে গেছে, এই দেখুন ডাব, একদম ছোট্ট গাছটা, বেশি বড় না। এটাই আমি অবশ্য একটি ভিডিওতে ফুল দেখিয়েছিলাম, এখন এই যে ডাব হয়ে গেছে, কিন্তু সুপুরি গাছে সুপুরি হয়েছে। এটা আমার হাইড্রেনজিয়া ফুল, এত বড় বড় থোকা থোকা ফুলটা ফোটে একদম। প্রথমে একটা পিঙ্ক কালার থাকে, তারপরে আস্তে আস্তে সবুজ হয়ে যায়। ফুলটা দেখতে বেশ ভালো, 2-3 মাস থাকে গাছে ফুলটা। এটা আমার একটি গোলাপ গাছ, এটা একটি লাল রঙের পাতাবাহারি, এটাও ছোট্ট ছোট্ট ফুল ফোটে, এই দেখুন। এখানে একটি মালি প্লান্ট এবং এখানে একটা লাকি বাম্বু আছে, কত বড় হয়ে গেছে। ওখানেও একটা লাকি বাম্বু, ওটা আমার তুলসী মঞ্চ। আর এই যে হলো আমাদের বাড়ির পান গাছ, সব জায়গায় বাগান হয়ে গেছে পান। এটা একটা গোলাপ ফুল গাছ।